তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহাসিক রাজশাহী বিভাগীয় সর্বোচ্চ বড় হাট রাজশাহী সিটি হাট দর্শক। আর এই হাটটি সপ্তাহে মূলত বসে সপ্তাহে দুদিন, রোজ রবিবার এবং বুধবার। রবিবার হাটটি একটু বড় হয়, বিশেষ করে বুধবার হাটটি একটু ছোট হয়। আজকে বুধবার হাট, হাটে মাল নাই বললেই চলে দর্শক। দেখতে পাচ্ছেন আজকে আগের থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে এই ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক।
খুললে পালাবে মই।
এই যে দেখেন আপনাদের মাঝে আজকে কিন্তু খুব কম মহিষ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কয়েকটা মহিষ আছে, একটা কাকা নিয়ে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করে আপনাদের দাম জানাবো। আসসালামু আলাইকুম কাকা, কয় পিস নিয়ে আসছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। 4 পিস।
4 পিস। আগের থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
কম
এখন কম। আনুমানিক জোড়াপতি কত টাকা কম হতে পারে?
10,000।
10-12 এরকম না? এই দর্শক দেখতে পাচ্ছেন আগের থেকে কিন্তু 10-12 হাজার টাকা কিন্তু কম বলে মনে হচ্ছে। আর এই জোড়া অনেক সুন্দর কোয়ালিটির, যারা খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। দেখেন যারা খামার উপযোগী নেবেন তারা কিন্তু এইসব সাইজ দেখেই নেবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, একেবারে 100-100 কোয়ালিটি। আর এসব মহিষ যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। কাকা, এই জোড়া মহিষের দাম কেমন কি চা হচ্ছে?
চাচ্ছি 380।
3 লক্ষ 80 হলে বেশি, অনেক বেশি হয়ে যায়।
বেশি তো দাম বলছে না উনি, আমরা
হ্যাঁ, পার্টিরা কেমন কি দাম দেয় কাকা?
পার্টিরা এগুলো 330 দাম দেয়।
3 লক্ষ 30। দর্শক দেখতে পাচ্ছেন 3 লক্ষ কিন্তু 30 দাম দেয় অলরেডি। এটা কিন্তু বিশ্বাস হচ্ছে না দর্শক। আর কাকা ওই পাশের ওই জোড়াটা, ওটা তো ছোট জোড়া,
হ্যাঁ, ওই
এটা কত কি হলে ছাড়া যাবে কাকা?
এটা এটা মানে 50 হলে ছাড়বো এরকম নিয়ে
হ্যাঁ, 350। 350 হলে বেশি হচ্ছে কাকা।
হবে। এখন পার্টির ব্যাপার, দিচ্ছে না, না থাকলে হবে বাজার বুঝে দাম।
পার্টি থাকলে বিক্রি হবে, না থাকলে হবে না। আর পাশের ওই জোড়াটা
পাশের ওইটা 330 হলে ছাড়বো।
330 হলে ছাড়া যাবে না। এই দর্শক দেখতে পাচ্ছেন 3 লক্ষ 30 হলে কিন্তু এই জোড়াটা ছাড়া যাবে। আজকে আপনাদের দেখাতে চলেছি যেসব খামার উপযোগী মহিষ আছে, এসব মহিষ আগের থেকে দাম বাজার কেমন কি সেটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে কিন্তু একটা কাকা নিয়ে দাঁড়িয়ে আছে এক জোড়া খামার উপযোগী মহিষ। এই মহিষের দাম কেমন কি দাম চাওয়া হচ্ছে, আগের থেকে বাজার কতটা কম বা বেশি বলে মনে হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন?
আছে 5-6 পিস।
এই জোড়াটা আপনার না? এই জোড়া আপনার?
নাই জোড়া না,
এই আগের থেকে বাজার কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে কাকা?
মেলা কম,
কত টাকা আনুমানিক জোড়াপতি?
জোড়া 50,000 কম।
জোড়াপতি 50,000 টাকা কম না? এই জোড়া কেমন কি দাম চাওয়া হচ্ছে কাকা?
দাম চা আছে 275।
2,75,000 না? এই দর্শক দেখতে পাচ্ছেন যেসব খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। যারা দূর দূরান্ত থেকে আসে ক্রয় করবেন তারা কিন্তু এইসব মহিষ ক্রয় করবেন। দাম চাইছে কিন্তু 2,75,000 টাকা। পাখিরা কেমন কি দাম দেয় কাকা?
30-40 বলছি।
পার্টিরা 30-40 দাম দেয়। শেষ কত কি হলে ছাড়ার নিয়ত আছে?
বাজারের উপর নির্ভর, বাজার পরাপর বেচতে।
বাজারের উপর নির্ভর না? এই দর্শক দেখতে পাচ্ছেন বাজারের উপর কিন্তু নির্ভর। কিন্তু আজকে কিন্তু বুধবার হাট মাল উঠে নাই বললেই চলে, আজকে মাল নাই বললেই চলে। এই জোড়াটা কি আপনার কাকা? ওটা আপনার না? এই যে দেখেন দর্শক, এই জোড়াটা কেমন কি দাম হচ্ছে? কাকা এই জোড়াটা কেমন কি দাম হচ্ছে?
এই মাছ
এনার এই যে। আসসালামু আলাইকুম কাকা, এই জোড়াটা আপনার না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
কেমন কি দাম হচ্ছে কাকা?
280।
2,80,000। পাটিরা কেমন কি দাম দেয়?
ও পার্টি ঠিক আছে, কই কত বলে।
পার্টি তো আজকে নাই বললেই চলে, আজকে মহিষও নাই পাটিও নাই।
হ্যাঁ,
শেষ কেমন কি হলে ছাড় নিয়ে আছে কাকা?
250-র উপরে।
250-র উপর না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন যারা খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দেখেন, একেবারে কিন্তু দেখে শুনে কিন্তু মাল কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। এই যে দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, এই যে দেখেন এসব কিন্তু ষাঁড় বাচ্চা যারা 5 মাস বা 6 মাসের প্রজেক্ট করতে চান তারা কিন্তু এইসব মহিষে কিন্তু ক্রয় করতে হবে। 5 মাস বা 6 মাসের প্রজেক্ট করলে কিন্তু এইসব মহিষ ক্রয় করতে হবে। এখানে কিন্তু একটা কাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ।
এই জোড়াটা আপনার?
জি,
আর দাম কেমন কি চাচ্ছে কাকা?
300 আছে।
3 লক্ষ। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এক জোড়া ষাঁড় মহিষ। আর যারা খামার উপযোগী ভাইরা আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন জাত মান দেখে কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক রাজশাহী সিটি হাট থেকে।
দাম বলে আবার আমাকে কেন লোক বাড়ায়নি, এটা কি
কাকা পাটিরা কেমন কি দাম দেয় কাকা?
না নাম বলে নাই, আমি দাম কই বলতাম বলে নেই।
ব্যাপার কি? আপনি বললেন আপনার লোক বলে আছে,
ও আমার লোক।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন
ও আপনার ওই বলে তো কুয়া মেলা তো আছে।
হ্যাঁ না, সকল ওরা আলাদা, শরীর শাইনের আলাদা, আমি আর জার্মান।
ঠিক আছে,
কাকা পাটিরা কেমন কি দাম দেয়?
যা বলছে বলছে, ও সব বলা যায় না।
এই তো এগুলো পার্সোনাল দিছে না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই জোড়া কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল, বাট শেষ কত কি হলে ছাড়ানো সেটা কিন্তু বললো না। এই যে আজকে কিন্তু হাটে মাল নাই বললে চলে, কিন্তু আপনাদের তাও দু এক পিস আর মাল দেখানোর চেষ্টা করবো। এই যে দর্শক এই পাশে কিন্তু কয়েক জোড়া মাল আছে, এই যে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন মাল কেমন কি দামে ক্রয় এবং বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা।
কথা বলো, কথা।